রাইট বাটন ক্লিক করব, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটার মাধ্যমে ক্লিক করব, ইয়েস দেব, অথবা সরাসরি ওপেনও করতে পারি, কিন্তু রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিলে আমাদের কি হবে, সফটওয়্যারটা অলওয়েজ কাজ করবে, এটা ডিস্টার্ব করে না। এরকম চলে আসবে। আমরা যদি পূর্বে না কাজ করে থাকি, যেহেতু আমরা নিউ প্রজেক্টে কাজ করব, তাহলে ফাইলে ক্লিক করব, এইখানে নিউ ফাইল। আর যদি পূর্বের ফাইলগুলো দেখতে চাই তাহলে ওপেন ফাইলে ক্লিক করব। আমরা যেহেতু নিউ ফাইল দিয়ে কাজ করব তাই ফাইলে ক্লিক করব, নিউ মডেলে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এরকম ইন্টারফেস আসার পরে এটাকে আমরা প্রথমে দেখব, এখানে ইউএস কাস্টমারি সব কিছু এসিআই কোড তিনশো আঠারো বাই চোদ্দো সেম দেওয়া আছে, অটো সেটিং করা আছে, তাই এটাকে আমরা ওকে দেব। আচ্ছা, ওকে দেওয়ার পরে এইখানে আমাদের আসবে number of grid line in X direction. X ডাইরেকশনে কয়টা নাম্বার দেওয়া আছে, এক্স ডাইরেকশন কোনটা, আমরা এটা আমাদের এক্স ডাইরেকশন হরিজন্টাল যেটা, আর ভার্টিক্যাল যেটা এটা আমাদের ওয়াই ডাইরেকশন। তাহলে এক্স ডাইরেকশন আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডাইমেনশন আমাদের দেওয়া আছে। আর এইদিকে আছে আমাদের ওয়াই ডাইরেকশনে ছয়টা, তাহলে এইদিকে আমি দেখব সাতটা, আর ওয়াই ডাইরেকশনে আমাদের আছে ছয়টা। আচ্ছা, spacing of grid line in X direction, X ডাইরেকশনে প্রথম স্পেসিং কোনটা, স্পেসিং দিতে বলছে আমাদের তেরো ফিট সাড়ে পাঁচ ইঞ্চি, ধরলাম তেরো ফিট আমরা ছয় ইঞ্চি ধরে নেব, একটু বেশি ধরে নেই সব। আচ্ছা, আমরা তেরো ফিট ছয় ইঞ্চি ধরে নেই, এখানে তেরো ফিট তেরো পয়েন্ট ফাইভ নিলাম, অথবা আপনারা সাড়ে চার ইঞ্চিও নিতে পারেন, পাঁচ ইঞ্চিও নিতে পারেন। আচ্ছা, spacing of grid in Y direction, Y direction বরাবর প্রথম স্পেসিং কত, এখানে আমাদের ওয়ান থেকে টু আছে একুশ ফিট তিন ইঞ্চি, তাহলে আমাদের এখানে বসাই দেব একুশ ফিট পয়েন্ট টু ফাইভ, একুশ ফিট তিন ইঞ্চি আছে।
আচ্ছা, এখন আমাদের বলা হয়েছে এখানে আমরা ক্লিক করব কাস্টম গ্রিড স্পেসিং, এই অপশনের উপরে ক্লিক করব। তারপরে এডিট গ্রিড ডাটা এই অপশনের উপরে ক্লিক করব। এখানে আমরা display grid data as spacing এই অপশনের উপরে ক্লিক করব। এখন এইখানে এক্স গ্রিড ডাটা দেওয়া আছে, এখানে ওয়াই গ্রিড ডাটা দেওয়া আছে। আচ্ছা, এক্স গ্রিড ডাটা প্রথমটা কিন্তু আমরা বসাইছি তেরো ফিট পাঁচ ইঞ্চি। এখন সেকেন্ডটা আমরা বসাবো। সেকেন্ডটা কত দেওয়া আছে? এগারো ফিট নয় ইঞ্চি ধরলাম, এগারো পয়েন্ট সেভেন ফাইভ। তারপরে তারপর এটা দেওয়া আছে আমাদের ছয় ফিট তিন ইঞ্চি। আচ্ছা, এখানে ছয় ফিট হাফ ইঞ্চিকে আমরা একটু ধরে নিচ্ছি বেশি। আবার এখানে আছে আট, আট ফিট, এখানে আট ফিটে নিলাম। তারপরে হাফ ইঞ্চি কম বেশি হলে কোনো সমস্যা নাই। এখানে চোদ্দ ফিট দিলাম, এখানে আঠারো ফিট, এখানে চোদ্দ ফিট, চোদ্দ ফিট, এইখানে আমাদের আঠারো ফিট। লাস্টেরটা আমাদের জিরো। তাহলে এ, এ থেকে বি হচ্ছে আমাদের তেরো ফিট পাঁচ। তারপরে পর্যায়ক্রমে এভাবে আমরা গ্রিড লাইনগুলো লিখে দিলাম। লাস্টের জি নাম্বার থাকবে জিরো। তারপর সেমভাবে আমার ওয়াই গ্রিড ডাটাও আমাদের সেমভাবে লিখবো। প্রথমটা আমরা লেখা আছে, দ্বিতীয়টা আমরা দেব ষোলো ফিট চার ইঞ্চি দিলাম, ষোলো পয়েন্ট থ্রি থ্রি। তারপরে তিন নম্বরে আমাদের আছে, তিন নম্বরে দুই ফিট ছয় ইঞ্চি দিলাম, টু পয়েন্ট ফাইভ। তারপরে চার নম্বরে আছে আমাদের, চার নম্বর ছয় ফিট দশ ইঞ্চি দিলাম, সিক্স পয়েন্ট এইট থ্রি। তারপরে পাঁচ নম্বরে আছে আমাদের আট ফিট, আর ছয় নম্বরটা আমাদের জিরো থাকবে। তাহলে এভাবে আমরা গ্রিড লাইনগুলো লিখে নেব। গ্রিড লাইনগুলো অবশ্যই সঠিকভাবে দিতে হবে আর কি। গ্রিড লাইন কম বেশি হলে কিন্তু মান কম বেশি হতে পারে।
এক ইঞ্চি দুই ইঞ্চি এটা সমস্যা নাই, কিন্তু আমাদের বেশি কম বেশি হলে সমস্যা হবে। তাহলে আমরা এটাকে ওকে দিয়ে দিলাম। তারপরে এইখানে আমরা দেখব নাম্বার অফ স্টোরি, কয়তলা আমরা বিল্ডিংটা করব। আচ্ছা, বিল্ডিংটা আমাদের যদি এখন এইখানে সাপোজ আমি একটা ডায়াগ্রাম করে দেখাই, বিল্ডিংটা যদি আমরা সাপোজ এইখানে আমাদের মাটির নিচে কিছুটা থাকবে, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটা বেস। আচ্ছা, আমাদের একটু ভালো করে দেখাই। ও আচ্ছা, এটা গ্রাউন্ড ফ্লোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আমাদের টপ ফ্লোর। টপ মানে এখানে আমাদের সিঁড়িঘর হবে, সিঁড়িঘর, লিফটের মেশিন রুম, এভাবে আমাদের বিল্ডিং এর হাইটটা হয়। প্রতিটা হাইট যদি আমাদের দশ ফিট হয়, এখানে জি প্লাস আমাদের টেন মানে এগারো তলা। আবার যদি আমরা বাড়তিও করতে পারি, বারো তলাও করতে পারি। সাপোজ এই বিল্ডিংটা যদি আমরা বারো তলা করি, এখানে আর একটা তলা লিখি, এই বিল্ডিংটা এখানে আমি সাপোজ বারো তলা করব। এই জি প্লাস এলিভেন আমাদের যে কয়তলা করা লাগবে সেই কয়তলা হিসেবে আমরা এখানে দেখবো আর কি। এখানে বারো তলা আমাদের বিল্ডিং হবে, আর মাটির নিচে একতলা আর ছাদের উপরে সিঁড়ি করার জন্য একতলা, তাহলে আমাদের তাহলে আমাদের চোদ্দ তলা নিতে হবে। এখানে আমরা লিখবো চোদ্দ তলা। আর বিল্ডিং যদি আমাদের সাপোজ আমাদের তেরো তলা হয়, তাহলে এখানে পনেরো পনেরো লিখবো, মানে মাটির নিচে এক আর ছাদের উপরে এক, দুই বাড়াই লিখবো আমরা এখানে। আচ্ছা, এখন টিপিক্যাল স্টোরি হাইট কত, মানে একটা ফ্লোর থেকে আর একটা ফ্লোরের হাইট কত। আচ্ছা, একটা ফ্লোর থেকে আর একটা ফ্লোরের আমাদের হাইট যদি দশ ফিট হয়, তাহলে আমি এখানে দশ ফিট লিখবো। অনেক সময় কমার্শিয়াল বিল্ডিং কিন্তু আমরা এগারো ফিট বারো ফিট দিয়ে থাকি, তাহলে এখানে এগারো ফিট বারো ফিট দেব। এখানে বটম স্টোরি হাইট কত, মানে মাটির নিচে, এই যে মাটির নিচে আমাদের যেটুক থাকবে আমাদের ছয় ফিট আট ফিট এরকম থাকে, তাহলে আমরা এখানে মিনিমাম আমরা দিলাম ছয় ফিট দিয়ে দিলাম।
আচ্ছা, এইখানে আমাদের custom story data, custom story ডাটাতে আমি ক্লিক করব, তারপরে এডিট স্টোরি ডাটাতে ক্লিক করব। এইখানে আমাদের ফ্লোরগুলো লিখতে হবে। এইখানে লিখব জিএফ, জিএফ মানে গ্রাউন্ড ফ্লোর, এইখানে ফার্স্ট ফ্লোর, এখানে সেকেন্ড, এখানে থার্ড লিখলাম, এখানে ফোর্থ, এখানে ফিফথ, এখানে সিক্স, সেভেন, এইট, নাইন। না বুঝলে কোশ্চেন করতে পারেন। এখানে নাইন, এখানে টেন, তারপরে এখানে আমাদের এলিফেন্ট, এখানে টুয়েলভ, টুয়েলভ মানে বারোতলা বিল্ডিং আমাদের, এখানে টপ। আচ্ছা, এইখানে জিএফ মানে এটা, এটা আমাদের নিচে থাকবে আর কি, বেজের নিচে থাকবে। আর এইখান থেকে ফার্স্ট ফ্লোর থেকে টুয়েলভ মানে বারোতলা বিল্ডিং, আর এটা থাকবে আমাদের টপ, মানে স্টিয়ার, স্টিয়ার রুম থাকে। আচ্ছা, এটাকেও আমরা ওকে দিলাম। এখানে শুধু আমরা গ্রিড ওনলি এই অপশনটাতে ক্লিক করব, তারপরে ওকে দিয়ে দেব। এইখানে আমাদের এই যে বিল্ডিংটা দেখতে পারতেছি, এইখানে বিল্ডিংটা আমাদের জি প্লাস এলিভেন চলে আসে, মানে বারোতলা বিল্ডিং চলে আসে। এটা মাটির নিচে থাকবে আর এটা মাটির উপরে থাকবে। আর এইখানে ফ্লোর প্ল্যান আমরা গ্রিড লাইনগুলো যেভাবে সাজাইছি সেম ভাবে আমাদের কিন্তু এইখানে ফ্লোর প্ল্যানে চলে আসে। আচ্ছা, এখন আমাদের কাজ এটাতে সেভে ক্লিক করব, এই ফাইল নামটা আমরা দিয়ে দেব, সাপোজ সেভেন্টিন ব্যাচ, বিএটি সিএস ব্যাচ লিখে আমরা সেভে দেব। এভাবে অটোক্যাড ফাইলের মতো আমরা মাঝে মধ্যে সেভ দেব আর কাজ করব। আচ্ছা, এখন আমাদের